একের পর এক লাশ পড়ার পরেও প্রশাসনের দ্বারা আমরা কোনো সহযোগিতা। টাঙ্গাইলের জনসাধারণের আয়োজনে আজকের এই মত বিনিময় আলোচনা সভা। গতকাল হয়তো লক্ষ্য করেন আপনারা, টাঙ্গালিয়াপাড়া যে অবৈধ ট্রাক্টর চলে তার প্রতিবাদে ফেসবুকে বন্ধের যে ঝড় উঠেছিল, তার এই আলোচনা সভা আলোচনার পরিপ্রেক্ষিতে আমাদের আজকের এই সকল দলমত নির্বিশেষে আমাদের এলাকাবাসীর পক্ষে আমরা এই ছোট বৈঠকের আয়োজন করি। আসলে যারা মাটি ব্যবসায়ী তারা শুধু নিজের স্বার্থের চিন্তা করে এই অবৈধ ট্রাক্টর দিয়ে মাটি বিক্রি করে, কিন্তু জনগণের কথা চিন্তা করে না, এলাকাবাসীর কথা চিন্তা করে না, রাস্তাঘাটেরও চিন্তাও করে না। একের পর এক লাশ পড়ছে। আমার এই যে গত বছর আমার আপন চাচাতো ভাই ট্রাক্টরের নিচে পড়ে মারা গেছে, গতকাল সুইচ গেটে এক মহিলা মারা গেছে। একের পর এক লাশ পড়ার পরেও প্রশাসনের দ্বারা আমরা কোনো সহযোগিতা পাচ্ছি না। আমরা আজকের এই মত বিনিময় সভার মাধ্যমে জানাতে চাই, আমাদের টাঙ্গালিয়াপাড়া রোডে সৌমেল থেকে শুরু করে একদম বউবাজার পর্যন্ত কোনো অবৈধ ট্রাক্টর চলবে না, চলতে দেওয়া হবে না। এখানে আমরা এলাকাবাসী সবাই ঐক্যমত, যে কোনো কিছুর বিনিময়ে আমরা এই অবৈধ ট্রাক্টর বন্ধ করব। আমার পাশে দেখতে পাবেন একটা বালুর পয়েন্ট আছে। আমরা সব জায়গায় বালুর পয়েন্টে বালু উঠলেও আমাদের এই টাঙ্গালিয়াপাড়াতে সকল জনগণের কথা চিন্তা করে, রাস্তাঘাটের চিন্তা করে আমরা এখানে বালু উঠতে দেই নাই। কিন্তু কিন্তু কুচক্র বালু মহল এবং অবৈধ বালু ব্যবসায়ী, এখন আবার শুরু হয়েছে বিড়ি ব্যবসায়ী। এই বিড়ি ব্যবসায়ী বালুর কারণে তাদের যে ছোট ছোট বাচ্চাদের দিয়ে ট্রাক্টর চালায়, এখানে জীবনের ঝুঁকি ওদেরও আছে, আমাদের এলাকার ছোট ছোট শিশু বৃদ্ধ যারা আছে তাদেরও আছে। আমরা প্রশাসনকে অবগত করতে চাই, টাঙ্গালিয়াপাড়াতে কোনো অবৈধ ট্রাক্টর চলতে দেওয়া হবে না এবং আমরা প্রত্যেক এলাকাতে সবার কাছে অনুরোধ করব, আপনাদের এলাকাতেও যাতে এই অবৈধ ট্রাক্টর না চলে সেদিকে আপনারা ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।